গতকাল তোমরা শুনেছো ছিছি টিভির ব্যাপারে এবং ছিছি টিভি বেডরুমে লাগানোর কথা কোনো একজন মানুষ বলেছেন এবং এই টিভি লাগালে পরে সমস্যার সমাধান হবে, তার ব্যক্তিগত মতামত আর কি। তিনি এটা জানেনই না, আমি গতকালকে ভিডিওতে বলে দিয়েছি, এটা নিয়ে বেশি আমি নাড়াঘাটা করব না। তবে এই কথাটাকে নিয়ে গতকাল প্রচুর ভিডিও নেমেছে। অবশেষে কে ভিডিও নামিয়েছে? ঢেপসিতা। ঢেপসিতা তার দ্বিতীয় চ্যানেল থেকে একটা ভিডিও নামিয়েছে এবং সেখানে যে ধরনের বক্তব্যগুলো রেখেছে, বিশেষ করে ভীষণ হাস্যকর। আমি তাকে নিয়ে ভিডিও করি না, বাস্তবে আমি তাকে নিয়ে ভিডিও করতে চাই না, কারণ তার ভিডিওর মধ্যে এমন কিছুই থাকে না যে তাকে আমি উত্তর দিতে পারবো। থাকে না, সত্যি কথা, কিছু থাকে না। তার ভিডিওটা এমনভাবে করা হয়, ওই যে আন্দাজি রহমান যাকে বলে, একদম আন্দাজি রহমানের মতন সে ভিডিও করে, সেই জন্য তার ভিডিওতে কিছু থাকে না বলে আমি তাকে নিয়ে ভিডিও করি না। তবে গতকাল রাতে সে একটা ভিডিও করেছে এবং সিসিটিভি লাগানোর জন্য আবার সবাইকে আহ্বান জানাচ্ছে যে হ্যাঁ, ম্যাডাম যে কথাটা বলেছেন সিসিটিভি লাগানোর কথা, সেটা 100% ঠিক, সেটা করা উচিত। কারণ আজকালকার দিনে মহিলারা এমন হয়ে গেছে যে কার উপরে তোমরা বিশ্বাস করবে? একের পর এক, একের পর এক খবর দেখছো, একের পর এক এক খবর দেখছো। আচ্ছা দেখো তো, আমি তোমাদেরকে বলে রাখি, খবর যে আসছে শুধু কি মহিলার তরফ থেকেই আসছে? আসছে না তো। এমন তো অনেক খবর আসছে যেখানে পুরুষের তরফ থেকেও আসছে। পুরুষরাও তো একাধিক যারা লিভিংয়ে রয়েছে, টুকরো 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 করে প্রেশার কুকারে সিটি দিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, কত টুকরো টুকরো করে কত জায়গায় ফেলে দেওয়া হয়েছে। এরকম তো পুরুষের ক্ষেত্রেও এসেছে, তাই না? আচ্ছা, তো ইনি বারবার করে তুলনা করছেন মহিলারা, মহিলারা, মহিলারা আর মহিলারা, মহিলারা। কারণ কি, এখন তারা নারীবাদী থেকে পুরুষবাদী হয়ে গেছেন, সেই জন্য বারবার করে মহিলা উচ্চারণ করতে হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে টিনার এগেনস্টে এরা দাঁড়িয়ে আছে, সেই জন্য কোনো মহিলাকে তারা সাপোর্ট করতে পারবেন না। যেহেতু টিনা একজন মহিলা, টিনার এগেনস্টে দাঁড়িয়ে আছেন, সেই জন্য তার কেসের জন্য তিনি কোনো মহিলাকে সাপোর্ট করতে পারবেন না। এখন পুরোপুরি তারা পুরুষতান্ত্রিক সমাজের মধ্যে ঢুকে গেছেন, মানে পুরোপুরি পুরুষের মধ্যে ঢুকে গেছেন আর কি। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত চয়েস, সেটা নিয়ে কোনো বক্তব্য আমার নেই। বক্তব্যটা এখানটায় তিনি বলছেন, মানে আমাদের ঢেপসিতা, তিনি আপনি করে কেন বলছি আমি তাকে, যাই হোক হলো। তো ঢেপসিতা বলছে যে প্রত্যেকটা বাড়িতে বিয়ে দেওয়ার আগে সিসিটিভি লাগানো উচিত। এ এতটাই গাধা যে এটুক জানে না যে আমাদের এটাকে আইন মান্যতা দেয় না কোনো বেডরুমে, পার্সোনাল জায়গায়। বেডরুম মানে আমাদের পার্সোনাল জায়গায়, সম্পূর্ণভাবে ব্যক্তিগত একটা জীবন কাটাবো আমরা বেডরুমে, সেখানে সিসিটিভি লাগানো যায় না। বারবার করে সকাল থেকে ভিডিও লাগিয়ে ভিডিও করেছি, ভিডিও করেছি, ভিডিও করেছি, এর কানে কিছু যাবে না। এ তো ম্যাডাম বলে দিয়েছে, মানে একটা বেদ বাক্য, ওটাকে আর খণ্ডন করা যাবে না, বুঝতে পেরেছো? যাই হোক, এটা হলো। আমার বক্তব্য হলো, এই যে মহিলাদেরকে নিয়ে এত কথা বলা হচ্ছে, একটুখানি তোমরা ডিপলি চিন্তা করে দেখো তো, যখন একটা মেয়ে অন্য একটা সংসারে পদার্পণ করে, তখন কি মেয়েটার মাইন্ডসেটটা এটা থাকে যে আমি ওই বাড়িতে ঢুকবো, ওই বাড়িতে ঢুকে ওই সংসারকে তছনছ করে দেবো?
কোনো মহিলার মাইন্ডসেট কি এটা হয়ে করে করে আসে? আমি তো মনে করি না। প্রত্যেকটা মেয়ে যখন নবজীবন শুরু করে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন কিন্তু একটা বাপের বাড়ির থেকে যখন শ্বশুর বাড়িতে আসে, তাদের মাথার মধ্যে এটাই থাকে, আমরা সুখী হব, সুখে সংসার করব, স্বামীকে নিয়ে, শ্বশুরকে নিয়ে, শাশুড়িকে নিয়ে সুখে সংসার করব। এটাই নিয়েই কিন্তু প্রথম স্তরে একটা মেয়ের থেকে বৌমা হয়, বউ হয়, স্ত্রী হয়, তাই তো? এবং এখানে এসে দীর্ঘদিন অত্যাচারিত হয়ে, মানসিক বলো, শারীরিক বলো, যেই পরিমাণে বলো, আর্থিকও বলো, যেই পরিমাণে বলো, অত্যাচার শিকার হয়ে তারপরে কিন্তু একটা মেয়ে রুদ্র রূপ ধারণ করে। একটা মেয়ে, একটা মহিলা কোনো দিনও মানে হঠাৎ করে রুদ্ররূপ ধারণ করে না। ওদের সহ্য ক্ষমতা প্রচুর। আমরা তো মহিলা, আমরা তো জানি আমাদের সহ্য ক্ষমতা কতটুকু। এই কোনো ব্যাপার না, মিটমাট করে নিলাম, এই কোনো ব্যাপার না, মিটমাট করে নিলাম। মিটমাট করে নিতে নিতে নিতে, মানিয়ে নিতে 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 একসময় ওই জায়গাটা কম্প্রোমাইজের জায়গায় পরিণত হয়ে যায়। তখনই মেয়েরা নিজের পিঠ বাঁচাতে, নিজেকে, নিজের অস্তিত্ব লড়াইয়ের জন্য কিন্তু গর্জে ওঠে, তাই না? হ্যাঁ, বিশেষত কিছু কেসের বাদ দিয়ে আমি, মানে কিছু কেস যেগুলো যেগুলো ঘটনাগুলো ঘটছে, এই ধরনের কেসগুলোকে বাদ দিয়ে, এটা হচ্ছে মানে কি বলবো, 99%-এর মধ্যে 1% কেস এরকম রয়ে থাকে, কিন্তু 99% কেসে কিন্তু মহিলারা, মেয়েরা বিবাহ করে কিন্তু সংসারে আসে, অন্য একটা সংসারে এসে সংসার করতে, এবং সেখানের পরিবেশ, সেখানকার মানসিক পরিস্থিতি, সেখানকার আর্থিক পরিস্থিতি, সেখানকার শারীরিক মানে নির্যাতনের দ্বারা শিকার হয়ে কিন্তু একটা মহিলারা এই ধরনের কাজগুলো করতে বাধ্য হয়। তো এই কাজগুলো শুধুমাত্র কি সিসিটিভি দিয়ে আটকানো যাবে? শুধুমাত্র সিসিটিভি দিয়ে আটকানো যাবে? এই কাজগুলো মেয়েরা যাতে না করে তার জন্য কি করতে হবে? প্রত্যেকটা মহিলাকে তার সসম্মানে যখন তুমি বাপের বাড়ি থেকে নিয়ে আসছো, শ্বশুর বাড়িতে তোমাকে মর্যাদা দিতে হবে। একটা মেয়েকে নিয়ে আসছো মানে আমি একটা দাসী নিয়ে আসলাম, ওই যে বলে না, আমি অনেক জায়গায় শুনেছি যে মা বলছে কি, কোথায় যাচ্ছিস? বিয়ে করতে যাচ্ছিস যখন, কোথায় যাচ্ছিস? ও তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। ওটা আগেকার দিনে চলতো, আগেকার দিনে এরকম ধরনের কথা বলতো, ওই নিয়মটা এখনও রয়ে গেছে। কিছু মানুষ কিন্তু বিয়ে করতে যাওয়ার আগে এই ধরনের কথাগুলো বলে। ওরা সত্যি সত্যি এটাকে দাসী রূপে ধরে নেয় যে একটা মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসছি মানে ওর জীবনে আর কিছু নেই, ও বিয়ে করে এসেছে, তার মানে ওর শখ সব আহ্লাদ যা কিছু আছে সব বিসর্জন দিয়ে আসছে। এটা হতে পারে না। ও একটা রক্ত মাংসে গড়া একটা মানুষ, তারও ইচ্ছে, তারও অনিচ্ছে, তার থাকা খাওয়া সব কিছু দেখার দায়িত্ব হাজবেন্ডের থাকে। এবং হাজবেন্ডের মাঝখানে যদি তার হাজবেন্ডের মা ঢুকে গিয়ে ও গুটুরগু করতে থাকে, তাহলে একটা ওয়াইফ একদিন সহ্য করবে, দুদিন সহ্য করবে, তিন দিন সহ্য করবে, চার দিনের দিন কিন্তু সহ্য করবে না।
তখনই কিন্তু আউটবাস্ট হবে, যেই আউটবাস্টটা আমরা টিনার কাছ থেকে দেখতে পেয়েছি। বাদ দিলাম, এই টপিকটা বাদ দিলাম, এটা নিয়ে আমি ভিডিও অলরেডি করে রেখেছি। আমাদের এই আন্দাজি রহমানের কথা হলো যে সিসিটিভি প্রত্যেকটা মানুষে লাগানো উচিত এবং বেডরুমে লাগানো উচিত। তাহলে বিশ্বাসটা কোথায় গেল? তাহলে টেকনোলজি মানে কি আমরা মানে বেডরুম বাথরুমেও কি সিসিটিভি লাগাবো? কি অদ্ভুত কথা, মানে কোথার থেকে যে এই ধরনের অদ্ভুত কথা এরা বের করে আমি বুঝতে পারি না। এর বক্তব্য হলো এই যে ক্লিপটা ভাইরাল হয়েছে আমাদের টিনার, সেই ক্লিপটা বহুদিন আগের থেকেই, মানে বহুদিন আগে উঠানো হয়েছিল। কে উঠিয়েছিল অবশ্যই তোমরা জানো, বেচু উঠেছিল। কিন্তু বেচু তো ছাড়েনি, বেচু কি ছেড়েছে? বেচু কি তার মানে বেচু তাহলে কোথার থেকে অন্যায় করলো? বেচু তো কোনো অন্যায় করেনি। ক্লিপটা যখন তোলা হয়েছে, অনেকে বলছে, মানে আমরা প্রত্যেকটা মানুষ যখন বলছে যে কীরকম ধরনের স্বামী, একটা অশান্তি জায়গাটাতে সেই জায়গাটাতে একটা ক্যামেরা ধরে সেই ক্যামেরা বন্দি করছে, কীরকম ধরনের স্বামী, এ ধরনের আমরা বক্তব্য রেখেছিলাম, প্রশ্ন করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে আমাদের ঢেপসিটা বলতে বসেছে, না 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 না, ও খারাপ মানে মনের মধ্যে ওটা নিয়ে ওটা করেনি, ও তো ব্লগার, ও ক্রিমিনাল মাইন্ডেড নয়, ও ব্লগার মাইন্ডেড, সেই জন্যই তো ক্যামেরা বন্দি হয়ে গেছে, ক্যামেরা বন্দি হয়ে গেছে। আচ্ছা তোমরাই বলো তো, আমরা তো বহু ব্লগারকে দেখেছি, তাদের মধ্যে কি কোনোদিন অশান্তি হয় না? তাদের মধ্যে কি কোনোদিন ঝগড়া হয় না? হয়তো। তারা কি ব্লগার বলে? এ কি ব্লগার? এর থেকে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে ব্লগাররা, তারাও তো কোনোদিন তাদের ব্যক্তিগত জীবন তুলে নিয়ে এসে দেখায়নি। এ এমন কি ড্যাশের ব্লগার যে বাড়িতে অশান্তি হচ্ছে সেটাকে তুলে ধরে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবে? কি ব্লগার? এরা যদি ক্রিমিনাল মাইন্ডেড নাই হয়ে থাকে তাহলে এই ধরনের কাজগুলো করে কি হবে? ঢেপসিতা সেটাকে ঢাকতে বসেছে। ঢেপসিতার কথা হিসাবে যে সে ব্লগার, ওর অভ্যাস আছে ক্যামেরা ধরার। আচ্ছা ব্লগারের যদি অভ্যাস থাকে ক্যামেরা ধরার, তাহলে ব্লগার যখন তাহলে বাথরুমে যাচ্ছে ক্যামেরা ধরছে না কেন? যখন নিজে বাথরুম যাচ্ছে তাহলে বাথরুমে ক্যামেরাটাও ক্যামেরা করুক, ক্যামেরা বন্ধ করুক। ও তো ব্লগার, ও তো ক্রিমিনাল মাইন্ডেড নয়, তো ওর তো অভ্যাস ক্যামেরা ধরা, তাহলে করুক, ওই জায়গাটা ক্যামেরা করুক। বাড়িতে কোথায় কি রাখছে, কোথায় কি করছে না করছে সেই জায়গাটাতে ক্যামেরা করুক। আরও অনেক জায়গায় আছে যেগুলো যেগুলোতে ক্যামেরা করা উচিত না, সেগুলো ক্যামেরা করুক। রাত্রিবেলা বেড শেয়ার করছে সেটাও ক্যামেরা করুক। ও তো ব্লগার, ও তো ক্রিমিনাল মাইন্ডেড নয়, সেগুলো তো করছে না। যেগুলো যেগুলোকে বাঁচিয়ে রাখা দরকার, গুছিয়ে রাখা দরকার, সেগুলো তো ক্যামেরা করছে না। ক্যামেরা সেই জায়গাটাতে করছে যেখানে টিনাকে সোশ্যাল মিডিয়াতে এসে আমি অপমান করতে পারবো, অপদস্থ করতে পারবো, ওর ইমেজটাকে ডিস্ট্রয় করতে পারবো, সেজন্য, তাই না? এই ক্ষেত্রে সে হচ্ছে ব্লগার। কারণ কি, সে সবসময় ক্যামেরা হাতে ধরে থাকে তো সেই জন্য ওই ক্লিপটা উঠে গেছে। আমি কালকেও বলেছি, আজকেও আবারও বলছি যে যখনই এটাকে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে, যখন সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে তার মানে টিনার বিরুদ্ধে এটা সোশ্যাল মিডিয়াতে টিনার বিরুদ্ধে এটাকে দাঁড় করানো হয়েছে, মানে টিনার ইমেজটাকে খারাপ করার জন্য এটা দাঁড় করানো হয়েছে। এবং ঢেপসিতার কথা হিসেবে, না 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 না, এটা তো সে নিজেই স্বইচ্ছায় দেয়নি, এটা তো তার লিগ্যাল অ্যাডভাইজারকে দিয়েছে, যাতে লিগ্যাল অ্যাডভাইজার সেটা জায়গা মতন পেশ করতে পারে। আচ্ছা, তাহলে ওয়াইটিটা কি আমাদের বিচারালয়? আমার ঢেপসিতাকে কথা, তাহলে ওয়াইটিটা কি আমাদের বিচারালয়, যেখানে লিগ্যাল অ্যাডভাইজারকে এই ধরনের ক্লিপ দেওয়া হয়েছে এবং লিগ্যাল অ্যাডভাইজার সেটা জায়গা মতো না দিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিল? কেন সোশ্যাল মিডিয়াতে আপলোড করার প্রয়োজনটা কি? এটা তো দেওয়া হয়েছিল অন্য জায়গায়, সোশ্যাল মিডিয়াতে ঘুরঘুর করছে কেন? আমরা কি কিচ্ছু বুঝি না কেন, কিসের জন্য, কিভাবে হচ্ছে? ও হচ্ছে আমাদের বেচু হচ্ছে নিজে ছাড়তে পারেনি, এটা ছাড়ানোর জন্য আরও একজনের হাতের প্রয়োজন ছিল, সেই হাতটা বেচু দিয়েছে, সেই হাতে বেচু হ্যান্ড ওভার করে দিয়েছে। নিজে ছাড়তে পারেনি, নিজে ছাড়লে অনেক সমস্যায় পড়বে তো, সেই জন্য লিগ্যাল অ্যাডভাইজারকে দিয়েছে, লিগ্যাল অ্যাডভাইজার অন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়েছে এবং তার দ্বারা কিন্তু ওয়াইটিতে এটা চাউর হয়েছে। এটা স্বইচ্ছায় করেনি, এটা হয়ে গেছে। এরকম আমাদের লিগ্যাল অ্যাডভাইজার বলেছে, এরকম ঢের ঢের অনেক ভিডিও রয়েছে যেখানে দেখলে প্রমাণ হয়ে যাবে যে টিনা কি নোংরা মেয়ে ছিলে, টিনা কি পরিমাণে অত্যাচার করতো। আমি গতকালকে ভিডিওতেও বলেছি, আবারও একটা কথাই বলছি, ভিডিও ক্লিপটা পুরোপুরি একতরফা, একতরফা ভিডিও ক্লিপ দেখে কোনো কিছু প্রমাণ হয় না। টিনা পাগল নয় যে একা একা এরকম চিৎকার করবে, বোকার মতন চিৎকার করবে এবং গালিগালাজ করবে। ওর মেন্টালি কোনো ডিস্টার্ব ছিল না। তার মানে যখনই এটা পেশ করা হবে, এরকম ধরনের কোনো অ্যাক্টিভিটি পেশ করা হবে টিনার হয়ে, মানে টিনার বিরুদ্ধে, তখনই জজ সাহেব বা যেই থাকবে সেইখানে বলবেন যে এই যে কথাটা, এটা অর্ধেক সম্পূর্ণ, আরও অর্ধেকটা কোথায়? কারণ একটা মানুষ যদি কথা বলে তার পরিপ্রেক্ষিতেই একটা মানুষ চিৎকার করে। টিনা কি চিৎকার যে করছে তার কারণটা কি, তা যেই কথাটা বলা হয়েছে সেই কথাটা কোথায়, এটা কিন্তু বলবে, অবশ্যই জিজ্ঞাসা করবে। সেই জন্য এইগুলো প্রমাণ আমি মনে করি না ধোপে টিকবে বলে। আর এই ধরনের প্রমাণ জোগাড় করে আর কিছুই হবে না। এই ঢেপসিটা প্রমাণ করতে বসেছে, না না, আমাদের বেচু হচ্ছে ব্লগার, সেই জন্য ক্যামেরাবন্দি করে সব। এই ক্যামেরাবন্দি করে বলেই নাকি বেচু বেঁচে গেছে। বেচু কোন দিক থেকে বেঁচেছে? এখনও বেচুর বাঁচার আমি কোনো রাস্তা দেখতে পাচ্ছি না তো। কারণ কি? কারণটা কি? বেচুর কেসটা অনেকদিন আগে ক্লিয়ার হয়ে গেছে। কার কথা? অ্যাডভাইজারের কথা। তিনি বলেছেন বেচুর কেসে কিচ্ছু নেই, কোনো জান টান কিচ্ছু নেই, বেচুর কেস একদম খালাস, সব শেষ।
সময়ের অপেক্ষা, সব কমপ্লিট। তাহলে গত পরশু লাইভে আমি কেন শুনলাম যে ফোকলার অপেক্ষায় বেচুর কেস বসে আছে, ফোকলা আসলেই বেচুর কেস অন্য মাত্রায় পৌঁছে যাবে। তার মানে তাহলে এতদিন ধরে যে এই বলছে কেস কেস খালাস, কেস সব শেষ, কেস এই হয়ে গেছে, কেসে ওই হয়ে গেছে, তাহলে কি ছিল এগুলো কথা? মানে কোনটা সত্যি, কোনটা সত্যি, কোনটা মিথ্যে, সবই তো ঘেটে ঘ করে রেখে দিয়েছে, সবই ঘেটে ঘ। আচ্ছা, সেই কথাটা বাদ দিয়ে দিলাম। তারপর আরও একটা কথা বলা হয়েছে যে ব্লগাররা, মানে এই যে কদিন আগে রবি প্রিয়াঙ্কার তোমরা দেখেছো, একটা মেয়ে তার ভাইয়ের বিয়ে হয়েছে একটা মহিলার সাথে, সেই মহিলাটার অনিচ্ছাকৃতভাবে তার মা বাবা তাকে বিয়ে দিয়েছে এবং বিয়ের 7 দিনের মধ্যে ওয়াইটিতে মানে বাড়িতে আসার পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে তো ফুলশয্যার কোনো সম্পর্ক হয়নি, উপরন্তু তাদের মধ্যে অশান্তি হচ্ছে, একের পর এক অশান্তি হচ্ছে, স্ত্রী স্বামীকে মানে অপমান করছে, সবার সামনে অপমান করছে, এগুলো রেকর্ডিং করে রেখেছিল বলে নাকি প্রিয়াঙ্কা বেঁচে গেছে। মানে প্রিয়াঙ্কা হচ্ছে ওই ওই মানে ভাই মানে বোন আর কি, যার বিয়ে হয়েছে তার বোন, এবং তার বিয়ে কিন্তু অন্য জায়গায় হয়ে গেছে, প্রিয়াঙ্কার বিয়ে কিন্তু অন্য জায়গায় হয়ে গেছে। এই তখনই এই উদাহরণটা দিয়ে সে বলছে যে বেচু এইগুলো করে বেঁচে গেছে, আর প্রিয়াঙ্কাও তো ব্লগার, প্রিয়াঙ্কাও এই কাজগুলো করেছে বলে প্রিয়াঙ্কাও বেঁচে গেছে, না হলে প্রিয়াঙ্কাকেও হাজতবাস করতে হতো। একটা কথা আমি বলে রাখি, হাজতবাস করানো এতটাও সহজ নয়। এখন অনেক কিছু খতিয়ে দেখা হয়, অনেক মানুষে অনেক ভুল ভাবে এইটাকে ইউজ করেছে বলে এখন হঠাৎ করে যা বলবো তাহলেই আমার হাজতবাস হয়ে যাবে এমন কোনো কথা নেই। আর থাকলেও প্রিয়াঙ্কার কথা, প্রিয়াঙ্কা অন্য বাড়িতে থাকে, প্রিয়াঙ্কা অন্য বাড়িতে থাকে, তার দাদার বিয়ে, দাদা কিন্তু নিজে ক্যামেরা করছে না, দাদার বিয়ে। এবং আমরা যদি কোনো আত্মীয়ের বিয়েতে যাই তখনই কিন্তু আমরা ক্যামেরা করব, আমি সব কিছু ক্যামেরা করব। কিন্তু যদি দাদা নিজে ক্যামেরা করতো তাহলে, এবার দাদার বউ সে যদি নিজে ক্যামেরা করতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখানে ব্লগারের বোন ক্যামেরা করছে, তা এটা ক্যামেরা করাটা কিন্তু স্বাভাবিক, এই ক্যামেরা করাটা কিন্তু স্বাভাবিক, কারণ কোনো জায়গার থেকে ঘুরতে বিয়ে আর আত্মীয় স্বজনের বিয়েতে আমরা সব কিছু ক্যামেরা বন্দি করি, কিন্তু এইখানে কিন্তু তার দাদা কোনো ক্যামেরা বন্দি করেনি। যদি দাদা ক্যামেরা বন্দি করতো কোনো ভিডিও, তখন আমরা তাদেরকে বলতাম যে দাদা কিন্তু বউকে বিক্রি করছে, দাদা কিন্তু এটা নিজের স্বার্থের জন্য করছে, বউকে মানে বউয়ের এই সম্পর্কগুলোকে মানে এই সব ঘটনাগুলোকে ক্যামেরা বন্দি করছে নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু দাদা কিন্তু করেনি, এখানে কিন্তু বেচু নিজে করেছে। বেচুর ক্যামেরা কিন্তু অন্য কেউ ধরে দেয়নি, বেচু নিজে করছে। তার মানে বুঝতে পারছো বেচু ইচ্ছাকৃতভাবে টিনাকে পোক করছে, টিনাকে দিনের পর দিন পোক করছে, এবং টিনা এই কথাটা বলতে বাধ্য হচ্ছে, তুই তোর মার সাথে খাচ্ছিস, থাকছিস, ঘুরছিস, ফিরছিস। এটা কতটা ডিপ মানে মানে কি বলবো, কতটা ইমোশনালি ব্রেক হলে পরে একটা মেয়ে এই ধরনের বক্তব্যগুলো করে, যে একটা মেয়ে চাচ্ছে ইমোশনালি মানসিক শান্তি চাচ্ছে তার হাজব্যান্ডের কাছ থেকে, কি আমার পাশে বসুক, আমার সাথে কথা বলুক, আমার সাথে থাকুক, আমাকে একটু ভালো বুঝুক, এই ধরনের বক্তব্যগুলো এইগুলো করুক আমার হাজব্যান্ড আমার সাথে। কিন্তু না, হাজব্যান্ড দিনের পর দিন তার মার সাথে সারাটা দিন মা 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 মা। যদি এতই মা মা হয়, এতই মাম্মাস বয় হয়, তাহলে কেন বিয়ে করে অন্য একটা মহিলার জীবন নষ্ট করেছে? এটাই হচ্ছে আমার বক্তব্য। তাহলে মা কেন মা অন্য জায়গায় তার ছেলেকে বিয়ে দিয়েছে? মা তো তার নিজের আঁচলের তলে বৌমা মানে আমার ছেলেকে রাখতে পারতো, তাই না? মা যখন দেখছে যে বিয়ের পরে আমার ছেলে আমার বৌমার হাতে চলে যাবে, এটা যদি আমি সহ্য করতে না পারি, তাহলে আমি বলবো এই ধরনের মাকে কোনোদিনও বিয়ে দিতে না। বিয়ে দিতে গেলে পরে বৌমার কাছে ছেলেকে ছাড়তে হবে, হ্যাঁ ছাড়তে হবে, না হলে তাদের জীবনে কিন্তু সুখী হবে না। তোমরা তোমাদের জীবন, এই মা বাবা কিন্তু নিজের জীবনটা কাটিয়ে এসেছে সুন্দরভাবে ঘুরিয়ে ফিরিয়ে আনন্দ ফুর্তি করে কিন্তু নিজের জীবনটা কাটিয়ে ফেলেছে। কিন্তু যখনই একটা বৌমা বাড়িতে ঢুকবে এবং বৌমা যখন তার ছেলের সাথে একটু গল্প গুজব ঘোরাফেরা আনন্দ ফুর্তি করতে যাবে, তখন বৌমার এই চালচলন দেখে হাঁড়ি হয়ে যাবে শাশুড়ি। আমি বলবো এই ধরনের শাশুড়িকে, যে এই ধরনের ছেলের মাকে বিয়ে দিতে না, তার ছেলেদের বিয়ে দিতে না। যদি এই ধরনের মানসিকতা থাকে যে অন্য বাড়ি থেকে মেয়ে আসবে, মেয়ে এসে সারাদিন খাটাখাটনি করবে, সারাদিন বাড়িতে থাকবে, বাড়িতে সমস্ত কিছু কাজ করবে এবং বাইরে কোনো আনন্দ ফুর্তি করতে পারবে না, তাদের কোনো আশা থাকবে না, মেয়ে মানেই হচ্ছে বৌমা মানেই হচ্ছে বাড়ির হচ্ছে চাকর, সারাদিন কাজ করে যাবে এবং বাইরের থেকে ওর আনন্দ ফুর্তি কিছুই করার নেই, কিছু করার নেই, সারাদিন থাকবে বাড়িতে। এই ধরনের মানসিকতা নিয়ে আমি মনে করি যে কোনো ছেলের মাকে বিয়ে দেওয়া প্রয়োজন নেই। বিয়ে যখন দিচ্ছ তুমি, তাহলে তোমাকে এটা মানতে হবে যে ছেলের সাথে সাথে বৌমাকেও বাইরে ঘুরতে যেতে হবে, তাদের আনন্দ ফুর্তি করতে হবে। যেই আনন্দ ফুর্তিটা আমিও আমার ইয়ংকালে আমিও আমার হাজব্যান্ডের সাথে করেছি, মানে বাবা মা যখন আনন্দ ফুর্তি করেছে, ঘুরতে গেছে, খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে, সেই সময়টুকু কিন্তু একটা মা একটা ছেলে এবং ছেলের বৌমাকে দেওয়া উচিত। এই কাজগুলো যদি আমাদের বেচুর মা করতো, তাহলে আজকে টিনা এবং তার সংসারটা বেঁচে যেত। এই কাজটা করতে দেওয়া হয়নি। আর এদিকে ঢেপসিটা সমস্ত কিছু ঢাকতে বসেছে, যেখানে সমস্ত কিছু উদলা হয়ে গেছে, সমস্ত কিছু সবকিছু জেনে গেছে মানুষ, সেখানে ঢেপসিটা সেগুলোকে ঢাকতে বসেছে। নির্লজ্জের নির্লজ্জ একটা, এবং এমন এক একটা ভিডিও করে যার না কোনো আগা আছে, না মাথা আছে, না কিছু আছে, বুঝতে পেরেছো? যাই হোক, এইখানে রবি প্রিয়াঙ্কার কথাটা আমি কেন বললাম যে রবি যদি নিজে কাজটা করতো তাহলে আমি রবিকে বলতাম যে না, রবি অন্যায় করছে, আমি এখানে অন্যায় দেখতে পাচ্ছি না। সরি, রবি না, মানে প্রিয়াঙ্কার হচ্ছে হাজবেন্ডের নাম রবি, প্রিয়াঙ্কার দাদার কথা বলছি, দাদা নতুন বিয়ে হয়েছে যে, তো দাদা যদি নিজের জায়গা থেকে ভিডিও ক্যামেরা করে যদি এটা বলতো যে আমি ক্যামেরা করে রেখেছি সব কিছু, আমি কোনো অন্যায় করিনি, আমার ওয়াইফ অন্যায় করেছে, তাহলে আমরা প্রশ্ন তুলতাম, তুমি তাহলে জানলে কী হবে তোমার ওয়াইফ এই কদিনের মধ্যে অন্যায় করবে বা কিছু করবে, তুমি কেন ক্যামেরা বন্দি করেছো সব কিছু? তা এটাকে আমরা ষড়যন্ত্র মনে করতে পারতাম। কিন্তু এখানে প্রিয়াঙ্কার ব্যাপারটা টোটালটাই আলাদা। প্রিয়াঙ্কা বাইরের থেকে গেছে, গিয়ে সমস্ত কিছু ক্যাপচার করছে, সেখান থেকে ক্যাপচার হয়ে গেছে, এটা বাই চান্স ক্যাপচার হয়ে গেছে। আর টিনার ক্ষেত্রে যে ক্যাপচারটা হয়েছে, টিনার ক্ষেত্রে স্ব ইচ্ছায় পূর্ব পরিকল্পিতভাবে ক্যাপচার করা হয়েছে। দুটোর মধ্যে একটা বিশাল বড় কিন্তু পার্থক্য রয়েছে, এটা মানুক এবং এটা না মানুক, এটা বিশাল বড় পার্থক্য রয়েছে। যাই হোক, সেটা বাদে দিলাম। ঢেপসিটা অনেক ধরনের কথা বক্তব্য রাখছে, মানে এই সিসিটিভি নিয়ে, তারপর এই স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে, মাকে কেন ভালোবাসবে না এটা নিয়ে, তারপরে আবার মজুমদারকে নিয়ে প্রচুর কথা বলেছে। মজুমদার ওর সাথে তো লেগেই চলেছে, সেটা নিয়ে আমি মাঝখানে আর ঢুকবো না। আমার বক্তব্য, টিনা কি পরিস্থিতিতে ছিল দর্শকরা বুঝে গেছে। টিনা কোন পরিস্থিতিতে ছিল এত 5 বছর দর্শকরা কিন্তু বুঝে গেছে। এই একটা ভিডিওতে বেচু ভেবেছে যে এইটাতে টিনাকে আমি খারাপ করব, না না, বেচু টিনাকে খারাপ করার জায়গায় বেচু নিজে খারাপ হয়ে বসে আছে। বেচুর নিজের অক্ষমতা এবং নিজে যে মানসিক শারীরিক অত্যাচার করতো টিনার উপরে, সেটা পরিস্ফুট আমরা সুন্দর করে দেখতে পাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, এরা নিজেরাই কখন কি বলে কিছু জানে না, একের পর এক লাইভ করছে, এক একজন এক এক কথা বলছে, এরা নিজেরাই জানে না কখন কার সাথে কি কথা বলছে। এখন তো নাকি শুনলাম টিনার 4 নম্বর হাজবেন্ড জুটে গেছে, বুঝতে পেরেছো? এটা আমরা শুনলাম। মানে এখন এরা একের পর এক একের পর এক হ্যাট্রিক করতে শুরু করবে টিনার নামে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।